শীত মানেই নানা রকমের মজার মজার পিঠা, তার মধ্যে একটা হলো দুধ চিতই অথবা রস চিতই। এই পিঠাটা না খেলে যেমন শীতটা জমেই না, আর এই দুধ চিতইটা অনেকেই তৈরি করতে পারে না, অনেকে এটা ভিজানোর পরও শক্ত হয়ে যায়, অথবা চিতই পিঠাটা খুব পারফেক্টভাবে তৈরি করতে পারে না। আজকে এই সব কিছু থাকছে এই ভিডিওর মাধ্যমে। আর আমি আজকে এই পিঠাটা তৈরি করব খুদের চাল দিয়ে। এই খুদের চাল দিয়ে আপনারা খুব সহজে কিন্তু এই দুধ চিতইটা তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন রসে ভিজানোর পর কতটা সুন্দর নরম তুলতুলা সফট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব খুদের চাল দিয়ে নরম তুলতুলে দুধ চিতই পিঠা। তার জন্য আমি চালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর এই খুদটা কিন্তু কোনো আলবা চালের না, এটা কিন্তু আমি নিয়েছি ভাতের চালের যে খুদটা থাকে সেটা। এটাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম আর সকালবেলা এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিল্পাটাও এটাকে বেটে নিতে পারেন, তবে এই পিঠাটা বানানোর ক্ষেত্রে দুই একটা টিপস ফলো করলে কিন্তু আপনার পিঠাটা একদম পারফেক্ট হবে। ব্লেন্ড করার সময় আমি স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ একটু তেল দিয়ে দিলাম। আর এই ব্যাটারটাকে একদম মিহি করে পেস্ট করতে হবে যাতে করে এর ভিতরে কোনো দানাদার ভাব না থাকে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম মিহি দানা হয়ে গেছে, কোনোভাবেই কিন্তু এর ভিতরে কোনো দানাদার ভাব নেই। একদম আপনারা যদি শিল্পাটা এটাকে বেটে নেন তাহলে একদম মিশ করে বেটে নেবেন। আর আমি এটা তৈরি করেছি ভাতের চাল দিয়ে, আপনারা চাইলে কিন্তু ভাতের চালটাও নিতে পারেন। আলবা চাল অনেকে দেখা যায় আতপ চালটা দিয়ে তৈরি করে অনেক সময় হয় না, তবে আপনারা চাইলে ভাতের চাল কিংবা খুদের চালটা দিয়েও এটা তৈরি করে নিতে পারেন খুব সহজে। যাদের পিঠা কখনো একদম হয়নি, বারবার ব্যর্থ হয়েছেন, তারা কিন্তু একবার হলো এই খুদের চাল কিংবা ভাতের চাল দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন। আমার কিন্তু চ্যানেলে আরও অনেক রেসিপি দেওয়া আছে এই চিতই পিঠার, খুদের চালের অথবা ভাতের চালের, আবার শুকনো চালের গুঁড়ো দিয়ে কিভাবে করবেন অথবা ফ্রিজে রাখা চালের গুঁড়ো দিয়ে এই চিতই পিঠাটা কিভাবে তৈরি করবেন সেটাও কিন্তু দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এটা ব্যাটারটা একদম পারফেক্ট না হলে কিন্তু এই চিতই পিঠাটা হবে না, একটু দেখে বুঝে নিতে হবে আমি এর ঘনত্বটা কিভাবে তৈরি করে নিয়েছি। অনেকে এই চিতই পিঠাটা তৈরি করে লোহার কড়াইতে, আবার করে মাটির কড়াইতে। আমি এটা মাটির কড়াইতেই তৈরি করব। আমি এই কড়াইটাকে সারাদিন রোদে রেখে দিয়েছিলাম। তারপর পিঠা তৈরির আগে আমি পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রেখে এই তাওয়াটাকে খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। আপনার এই পিঠাগুলো তৈরি করার সময় চুলার জাল কিন্তু কমানো বাড়ানো যাবে না, মিডিয়াম টু হাই হিটে রেখে এই পিঠাগুলো তৈরি করতে হবে। প্রথম পিঠাটার জন্য আমি পাঁচ মিনিট অপেক্ষা করেছি ঢাকনাটা দিয়ে, বারবার কিন্তু ঢাকনা উঠানো যাবে না। আর প্রথম পিঠাটাই দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। যারা দুধ চিতই পিঠাটা তৈরি করবেন রসে ভিজানোর জন্য, তারা কিন্তু এই ছিদ্রওয়ালা পিঠাগুলো তৈরি করবেন, তাহলে কিন্তু রসটা খুব সুন্দরভাবে এর ভিতরে ঢুকে যাবে। আর এই অসংখ্য ছিদ্রযুক্ত পিঠাগুলো আপনারা তৈরি করতে পারবেন খুব সহজেই। আপনি ব্যাটারটা দেওয়ার পরে পাঁচ থেকে ছয় সেকেন্ড পরে এই ঢাকনাটা দেবেন, তাহলে কিন্তু এরকম অসংখ্য ছিদ্র হবে পিঠাগুলো। আর দেখতে পাচ্ছেন কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়াই পিঠাগুলো কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হচ্ছে।
আমার কিন্তু প্রত্যেকটা পিঠাই এরকম পারফেক্ট হয়েছে। ব্যাটারটাও একটু খেয়াল রাখবেন যাতে করে খুব সুন্দরভাবে হয়, একদম পাতলাও করলে হবে না, আবার একদম ঘন করলেও হবে না। আপনাদের কাছে যদি মনে হয় ব্যাটারটা একদম ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু একটু পানি মিক্স করে নিতে পারেন। সেটা সব একসাথে করবেন না, আলাদা একটা পাত্রে নিয়ে একটু পাতলা করে দেখতে পারেন কীরকম হয়েছে। আর দেখতে পারছেন প্রত্যেকটা পিঠা কত সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে আর কতটা সফট আর নরম তুলতুলে। এই পিঠাটা কিন্তু আপনি ভিজানোর পরও একদম নরম সফট হবে। এখন আমি এই পিঠাটা রসে ভিজাবো, মানে খেজুরের গুড় দিয়ে। আপনাদের কাছে যদি রস থাকে তাহলে কিন্তু আপনারা রস দিয়েও তৈরি করে নিতে পারেন। অনেকের প্রশ্ন থাকে দুধে ছানা কেটে যায়। আপনারা যদি খেজুরের গুড়টাকে এভাবে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে দুই থেকে তিন মিনিট জাল করে এভাবে করে নেন তাহলে কিন্তু একদম ছানা কেটে যাবে না। এখন আমি এর ভেতরে দিয়ে দেব এক কেজি লিকুইড দুধ। দুধটাকে দিয়ে ভালোভাবে একটু জাল করে নেব। অবশ্যই এই দুই একটা টিপস ফলো করলে আপনাদের পিঠা বানানোর পরও একদম ছানা কেটে যাবে না, একদম নষ্ট হয়ে যাবে না। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি দুই প্যাকেট গুঁড়া দুধ। তারপর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, সাথে আমি দিয়ে দিব কিছু গোটা মশলা। গোটা মশলা দেওয়ার পরে দিয়ে দেব এখানে নারকেল কোড়া। এই যে গোটা মশলাটা দিলে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা যদি রস দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু গোটা মশলা দেওয়ার দরকার নেই, শুধু নারকেলটা দিলেই হবে। যেহেতু আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করেছি সেজন্য এলাচ এবং দারচিনিটা ব্যবহার করেছি। এখন আমি দুধটাকে চার থেকে পাঁচ মিনিট জাল করে তারপর আমি এর ভেতরে সবগুলো পিঠা দিয়ে ঢাকনা দিয়ে একটা বলক তুলে নেব। তারপর আমি এটা রেখে দেব সারা দিনের জন্য। আপনারা চাইলে কিন্তু রাতে তৈরি করলে সকাল পর্যন্ত ভিজিয়ে রাখতে পারেন, সকালে তৈরি করলে বিকাল পর্যন্ত ভিজিয়ে রাখতে পারেন। এই তো দেখতে পারছেন একটা বলক তুলে আমি এটাকে বন্ধ করে দেব। এই পিঠাগুলো দেওয়ার পর কোনো রকমে কোনো জাল করার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু পিঠাগুলো একদম নষ্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কোনো রকম আতপ চাল ছাড়াই ভাতের চাল দিয়ে কিন্তু খুব সহজেই আপনারা এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। দেখুন সকালবেলা রসে ভিজে কতটা রস টেনে গেছে। আর এই পিঠাগুলো বানানোর পর রসে ভিজানোর পর যেন চার আঙ্গুল দুধ উপরে থাকে, তাহলে কিন্তু শিরাটা আপনার পারফেক্ট হবে। আপনি যে পরিমাণে তৈরি করেন না কেন তার কিন্তু চার আঙ্গুল উপরে যেন দুধটা থাকে ভিজানোর পরে। এই তো এখন আমি আপনাদেরকে একটু এটা কেটে দেখাচ্ছি এটার ভিতরে কতটা সুন্দর কতটা পারফেক্ট হয়েছে। কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই, আতপ চাল ছাড়াই আপনারা কিন্তু খুব সহজে খুদের চাল কিংবা ভাতের চাল দিয়ে আপনারা এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। যারা কোনো সময় এই পিঠাটা তৈরি করতে ব্যর্থ হয়েছেন তারা কিন্তু একবার হলে এভাবে তৈরি করতে পারেন। আপনারা কিন্তু এভাবে দুধ চিতই, এমনি চিতই, তারপর ঝাল চিতই, ডিম চিতই, সব চিতই কিন্তু এই একটা ব্যাটার দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা যদি তৈরি করেন আপনাদেরটাও হবে পারফেক্ট। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। এ পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখতে পারেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।